প্রিয় বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকে ডিজিটাল কামলার কাজ দেখবেন যে আজকে কি কি কাজ করি। আজকে আমার প্রথম কাজ হচ্ছে পুকুরে ওষুধ দেওয়া। এই দেখেন, এগুলো হচ্ছে মূলত একটা জিওলাইট, এটা পুকুরের গ্যাস নিবারণ করে। এই গ্যাস পুকুরে হলে পরে মাছ ভাসি মারা যায়। তার মাছ যাতে না মারা যায় সেই জন্য আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আপনারা যারা মাছ চাষ করেন, যাও এই জিনিসটা প্রথমে এই দেখেন, আমি এই জিনিসটা এভাবে রাখলাম। রাখার পরে এর ভিতরে কত সুন্দর সুন্দর জিনিস, মনে হচ্ছে খাওয়া যাবে, কিন্তু আসলে এটা খাওয়া যায় না। এটা মাছে দেওয়ার জন্য, মাছ খেয়ে বেঁচে থাকবে। এই দেখেন, মনে হচ্ছে ছোট সালপালের গুলি খেলা, কাজ খেলার মতো এইগুলি দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর সুন্দর। এই দেখেন আরেকটা প্যাকেট ভাঙতেছি। প্রতি বিঘার জন্য একটা করে দিতে হয়। কটা হলো? এক, দুই, কেবল দুটি হলো। এই যে প্রত্যেকটা ব্যাগে সর্বনাশ। এগুলো অনেক দামি, এগুলো নষ্ট করা যাবে না। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেম গুলির মতো, একদম দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর সুন্দর। আসলে এগুলো পানির ভিতরে ছিটায় দিতে হয়। সর্বনাশ। আপনারা কিন্তু ছিটাই দিয়ে দেখাই, এই যে কিভাবে ছিটাই দিতে হয়। এই যে পুকুর, এই যে পুকুর, এইভাবে ছিটাই দেওয়া লাগে, এইভাবে ছিটাই দেওয়া লাগে। এই দেখেন, দেখছেন? এই দেখেন কতগুলি মাছ মারা গেছে। এই যে কত সুন্দর সুন্দর মাছ মারা গেছে গ্যাসের কারণে। এই যে আপনাদেরকে দেখাই, এটা দুটাই রুই মাছ, কেবল ছাড়েছি, এই মাছ গ্যাস হয় মরে গেছে, দেখছেন, ওষুধ না দেওয়ার কারণে। এই জন্য পুকুরে আজকে ওষুধ দিচ্ছে। আর আপনারা দোয়া করবেন আমার পুকুরে যেন মাছ আর না মরে, এই ওষুধেই যেন ভালো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।